ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ফ্যাশন শুট ও র্যাম্প মডেলিং এর মাধ্যমে কর্মজীবন শুরু করেন তিনি। সম্প্রতি বড় পর্দায় নাম লিখিয়েছেন এই অভিনেত্রী। চিত্রনায়ক শাকিব খানের বিপরীতে কাজ করছেন সোলজার নামে একটি সিনেমায়। এটির মাধ্যমে চলচ্চিত্রে তানজিন তিশার অভিষেক হতে যাচ্ছে। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন তিশা। ঠিক তেমনি বিভিন্ন সময় বিতর্কিত কর্মকাণ্ডে নানা সমালোচনারও জন্ম দিয়েছেন। এবার অভিনেত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন এক নারী উদ্যোক্তা। ওই নারী উদ্যোক্তার অভিযোগ, প্রমোশনের বিনিময়ে তার কাছ থেকে শাড়ি নিয়েছিলেন তানজিন তিশা। তবে দীর্ঘ সময় অতিবাহিত হলেও তা রক্ষা করেননি তিনি। জানা গেছে, গত 17 জানুয়ারি তানজিন তিশা তার ভেরিফাইড ইনস্টাগ্রাম থেকে একটি অনলাইন ফ্যাশন পেজের ইনস্টাগ্রামে যোগাযোগ করেন। সেখানে তিনি জানতে চান জামদানি কি কি আছে। এরপর কয়েকটি শাড়ির ছবি পাঠানোর পর দাম জানতে চান এই অভিনেত্রী। ফ্যাশন পেজ থেকে জানানো হয় শাড়িগুলোর আলাদা আলাদা দাম। এরপর তিশা একটি শাড়ি পছন্দ করেন এবং বাসার ঠিকানা দেন। ওই ফ্যাশন পেজ থেকে জানানো হয় তিশাকে শাড়িটি টাকা দিয়ে কিনতে হবে না, বিনিময়ে শাড়ি পরে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শাড়ি এবং ফ্যাশন পেজটির প্রমোশন করে দিলেই হবে। তিশাও এই প্রস্তাবটি মুহূর্তেই লুফে নেন। শাড়িটি যথাসময়ে তিশার বাসায় পাঠিয়ে দেয়া হয়। কিন্তু শাড়ি গ্রহণের প্রায় 10 মাস সময় অতিবাহিত হলেও তিশার বিরুদ্ধে কথা না রাখার অভিযোগ তোলেন ওই নারী উদ্যোক্তা। বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনার জন্ম দিয়েছে। অবশেষে এ নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। পাঠানো উপহারের সঙ্গে পারিশ্রমিকের প্রসঙ্গ টেনে অভিনেত্রী নিজেকে প্রতারক হিসেবে উল্লেখ করেছেন হাস্যরসের ছলে। ফেসবুক পোস্টে তানজিন তিশা লিখেছেন, গিফট নিয়ে হয়ে গেলাম প্রতারক, আর ফটোশুটই যদি করাতে চান পারিশ্রমিক কই? আজব নারী উদ্যোক্তা, আপনার গিফটটাকে সালাম। অভিনেত্রীর এমন স্পষ্টবাদী মন্তব্যের পর কমেন্ট বক্সে নানা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন নেটিজেনরা।